নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সাল সিংহরাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা নিয়ে। বন্ধুরা, দু হাজার তেইশ সাল সিংহ রাশির জাতক বা জাতিকাদের খুব একটা ভালো কেটেছে তা কিন্তু বলবো না। সিংহরাশির জাতক বা জাতিকারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন দু হাজার তেইশ সালে। শারীরিক দিক দিয়ে বলুন, মানসিক দিক দিয়ে, বিভিন্ন ক্ষেত্রে আপনারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন দু হাজার তেইশ সালে। কিন্তু এই দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন কাটবে তা নিয়ে আজকে আলোচনা করব। দু হাজার তেইশ সালে সিংহরাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো ছিল সেটা বলবো না। আপনারা কোনো কাজ যখনই করতে চলেছেন ওই কাজে বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছেন। প্রেমের ক্ষেত্রেও সিংহরাশির জাতক বা জাতিকারা দু হাজার তেইশ সালে অনেক বাধার সম্মুখীন হয়েছেন। প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি, দাম্পত্য সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, এই রকম অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন সিংহরাশির জাতক বা জাতিকারা দু হাজার তেইশ সালে। দু হাজার তেইশ সালে সিংহরাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে কিছুটা হলেও সমস্যা, কর্মপ্রাপ্তি নিয়ে সমস্যা, পারিবারিক সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, সব কিছুই কিন্তু আপনাদের হয়েছে দু হাজার তেইশ সালে। বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে সিংহরাশির জাতক বা জাতিকাদের দু হাজার তেইশ সালে। এমনকি বন্ধুরা, সিংহরাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করছেন, প্রেম থেকে বিবাহ হতে গিয়েও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যারা দেখে শুনে বিয়ে করবেন বলে ভাবছিলেন দু হাজার তেইশ সালে, তাদেরও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। বিয়ে হবে হবে বলেও কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছে সিংহরাশির জাতক বা জাতিকারা দু হাজার তেইশ সালে। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে সিংহরাশির জাতক বা জাতিকারা অনেক সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে চলেছেন। শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যাগুলি সিংহরাশির জাতক বা জাতিকারা দু হাজার তেইশ সালে কাটিয়েছিলেন, এগুলি থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের মন মানসিকতা খুব একটা ভালো ছিল না, মন মানসিকতারও কিন্তু অনেক পরিবর্তন হতে চলেছে এই নতুন বছরে। বন্ধুরা, সিংহরাশি জাতক বা জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল আপনাদের কিন্তু অনেক কিছুই দিয়ে যাবে। এই বছর যেহেতু শনির বছর, সেহেতু আপনারা কিছুটা হলেও পরিশ্রম করতে হবে। সৎপথে যদি পরিশ্রম করতে পারেন সিংহরাশির জাতক বা জাতিকারা এই বছরে, তাহলে কিন্তু আপনারা অনেক শুভ ফল পাবেন এই দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালে সিংহরাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে?
এই বছরে আপনাদের শরীর স্বাস্থ্য যথেষ্টই ভালো থাকছে। আপনারা অনেক পুরনো রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতাও কিন্তু যথেষ্টই ভালো থাকবে। আপনারা যখনই কোনো কাজ করবেন লক্ষ্য করবেন এই বছরে আপনারা কাজের মধ্যে এনার্জি পাবেন। কোনো কাজ করতে গিয়ে আনন্দ উপভোগ করবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরে। কাজের মধ্যে এনার্জি থাকবে। অনেক না হওয়া কাজও কিন্তু সিংহরাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেক আটকে থাকা কাজের কিন্তু পরিসমাপ্তি ঘটবে দু হাজার চব্বিশ সালে। সিংহরাশির যে সকল জাতক বা জাতিকাদের দু হাজার তেইশ সালে কর্মক্ষেত্রে সমস্যা এসেছিল, আপনাদের বলবো আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন হবে দু হাজার চব্বিশ সালে। সিংহরাশির যে সকল জাতক বা জাতিকাদের কর্মপ্রাপ্তি নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে, এই বছরে কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে। সিংহরাশির যে সকল জাতক বা জাতিকাদের কর্ম হানি হয়েছে, আপনাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে এই বছরে। এই বছর সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য দুর্দান্ত বছর বলা যেতে পারে, আশা পূরণের বছর বলা যেতে পারে। অনেক মনের ইচ্ছে কিন্তু এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের পূরণ হবার যথেষ্টই সম্ভাবনা থাকছে। এখন আলোচনা করব সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে শিক্ষাক্ষেত্র কেমন থাকছে। প্রাইমারি শিক্ষার্থীদের বলবো বন্ধুরা, বছরটা দুর্দান্ত বছর বলা যেতে পারে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই দু হাজার চব্বিশ সালটা অত্যন্তই শুভ বছর বলা যেতে পারে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বছরটা যথেষ্ট শুভ। আপনারা কিন্তু অবশ্যই বিদেশে যেতে পারেন। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যুগ আছে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই ভ্রমণে যাবেন বলে ভাবছেন কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছেন দু হাজার তেইশ সালে, আপনাদের বলবো দু হাজার চব্বিশ সালে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যুগ আছে, তীর্থযাত্রাও হবে যদি আপনারা চান তাহলে। এই বছর সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ লক্ষ্য করা যায়। আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারেন এই দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালে সিংহ রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু শান্তি শৃঙ্খলা যথেষ্টই বজায় থাকবে। দু হাজার তেইশ সালে আপনাদের কিন্তু পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা ছিল না বন্ধুরা। কোনো না কোনো কারণে কিন্তু আপনাদের পরিবারের সদস্যরা কিন্তু ভুল বুঝেছে, কিন্তু এই দু হাজার চব্বিশ সালে আপনাদের লোকে ভুল বুঝবে না। বিশেষ করে পরিবারের সদস্যরা কিন্তু এই বছর আপনাদের ভুল বুঝবে না। পরিবারের সদস্যদের কাছ থেকে সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরে অনেকটাই সাহায্য পাবেন। বিশেষ করে ভাই বোনদের কাছ থেকে কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরে অনেকটাই সাহায্য পাবেন। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের সবার সাথে সম্পর্ক কেমন থাকছে দেখুন বন্ধুরা, এই বছরে মায়ের সাথে যেমন আপনাদের সম্পর্কটা অনেকটাই ভালো হচ্ছে, বাবার সাথেও কিন্তু আপনাদের সম্পর্কটা অনেকটাই ভালো হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে। ভাই বোন বলুন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবার সাথে কিন্তু এই বছরের সম্পর্কটা যথেষ্টই ভালো থাকছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। প্রেমের সম্পর্ক কেমন থাকছে সিংহ রাশি জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে? প্রেমের সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে। অনেক পুরনো প্রেম কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকারা ফিরে পাবেন দু হাজার চব্বিশ সালে। দু হাজার তেইশ সালে সিংহ রাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্কের মধ্যে কিন্তু অনেক তিক্ততা চলে এসেছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে ওই তিক্ততাগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে বন্ধুরা। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে সিংহ রাশি জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে? দাম্পত্য সম্পর্ক যথেষ্টই ভালো থাকছে বন্ধুরা। দাম্পত্য সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে, অনেক ভুল বোঝাবুঝি কিন্তু মিটে যাবে দু হাজার চব্বিশ সালে দাম্পত্য সম্পর্কের মধ্যে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন, অনেক দিন ধরেই বিয়ে করবেন বলে ভাবছেন, কিন্তু আপনারা বিয়ে করবেন বলেই যেমন একটা বাধার সৃষ্টি হয়ে যায় অনেক সময়, যেমন পরিবার মানতে চায় না, তো অনেক সময় আপনাদেরও সঠিক ইচ্ছা থাকে না। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে সিংহ রাশি জাতক বা জাতিকারা, যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করবেন বলে ভাবছেন, আপনাদের বিয়ের যুগ আছে, সারা বছরই বিয়ের যুগ আছে, আপনারা কিন্তু অবশ্যই বিয়ে করতে পারবেন এই দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সাল সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য দুর্দান্ত বছর বলা যেতে পারে। আপনারা এই বছরে যে কাজই করবেন আপনারা কিন্তু সাফল্য নিয়ে আসতে পারবেন। কিন্তু বন্ধুরা, যেহেতু বছরটা শনির বছর, সেহেতু আপনাদের কিন্তু চেষ্টা থাকতে হবে। যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু এই বছরে আপনাদের কেউ আটকে রাখতে পারবে না। দুর্দান্ত বছর বলা যেতে পারে সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সাল। এখন আলোচনা করব আর্থিক ক্ষেত্র নিয়ে। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে? সিংহ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক ক্ষেত্র যথেষ্টই ভালো থাকছে এই দু হাজার চব্বিশ সালে।
আর্থিক দিক দিয়ে সিংহ রাশির জাতক বা জাতিকা দু হাজার চব্বিশ সালে অনেকটাই সচ্ছল থাকবেন। অনেক দিন ধরে সিংহ রাশির জাতক বা জাতিকারা আর্থিক দিক দিয়ে অনেকটা পিছিয়ে পড়েছিলেন দু হাজার তেইশ সালে, কিন্তু দু হাজার চব্বিশ সালে সিংহ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু যথেষ্ট পরিমাণে আয় উন্নতি হবে। আপনারা কিন্তু আর্থিক দিক দিয়ে যথেষ্ট পরিমাণে এই বছরে উন্নতি করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায় সিংহ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের বলবো বন্ধুরা, আপনাদের অর্থ আয় হবে, তাই বলে আপনারা অর্থ অযথা ব্যয় করবেন না, অর্থ সঞ্চয় করার চেষ্টা করবেন। যদিও বা সিংহ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে কিছু পরিমাণে হলেও অর্থ সঞ্চয় হবে, কিন্তু বন্ধুরা অর্থ সঞ্চয় করার চেষ্টা করবেন। যদি শুধু শুধু অর্থ ব্যয় করেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে এটা নিয়ে আপনাদের অনেকটা সমস্যায় পড়তে হবে। তাই বলবো অযথা অর্থ ব্যয় করবেন না, একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এই বছরে আপনাদের অর্থ যথেষ্ট পরিমাণে আয় হবে, কিন্তু বন্ধুরা অর্থ ব্যয় হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকরি করছেন, আমি আগেই বলেছি বন্ধুরা, কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে সবার সাথে কিন্তু যথেষ্ট ভালো সম্পর্ক থাকছে এই বছরে। যারা চাকুরির চেষ্টা করছেন তাদের চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাওয়ার যথেষ্টই সম্ভাবনা থাকছে। সিংহ রাশি যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের কেমন যাবে দু হাজার চব্বিশ সাল? সিংহ রাশি যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা কিন্তু দু হাজার চব্বিশ সালে ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন বন্ধুরা। যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন, আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত বছর বলা যেতে পারে। এই বছরে কিন্তু আপনারা অবশ্যই নতুন ব্যবসা করতে পারেন। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা এই বছরে বাড়ি, গাড়ি, জমি জায়গা কিনবেন বা বিক্রি করবেন বলে ভাবছেন, আপনাদের কেমন যাবে বছরটা? সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা জমি জায়গা, বাড়ি, গাড়ি কিনবেন বলে ভাবছেন, তাদের জন্য বছরটা দুর্দান্ত বলা যেতে পারে। কিন্তু বন্ধুরা, জমি জায়গা, বাড়ি, গাড়ি কেনার আগে একটু কাগজপত্র ভালোভাবে দেখে শুনে নেবেন। যদি এগুলি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু বছরটা আপনাদের জন্য এই কাজগুলি করার জন্য কিন্তু যথেষ্টই শুভ বলা যেতে পারে।
সিংহ রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে? এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকছে। সন্তানদের জন্য সিংহ রাশির জাতক বা জাতিকাদেরও কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে এই বছরে। এই বছরে সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবে। এই বছরে সন্তানরা কোনো কিছু করে দেখাবে। সন্তানদের কর্মপ্রাপ্তি হবার সম্ভাবনা আছে। সন্তানদের পরীক্ষায় ভালো রেজাল্ট হবারও কিন্তু সম্ভাবনা আছে সিংহরাশি জাতক বা জাতিকাদের এই বছরে। এই বছরে সিংহরাশি জাতক বা জাতিকাদের সন্তানরা কিন্তু অনেকটাই বাধ্য হয়ে উঠবে। সন্তানদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, সন্তানদের মন মানসিকতাও ভালো থাকবে। সন্তানরা পরীক্ষায় জয়লাভ করবে এই বছরে। এই বছরটা সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য দুর্দান্ত বছর বলা যেতে পারে। এই দু হাজার চব্বিশ সালে যে সকল সিংহরাশি জাতক বা জাতিকারা অনেক দিন ধরে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, আপনারা কিন্তু অনেকটাই আইনি ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। বছরটা আপনাদের জন্য যথেষ্ট শুভ বলা যেতে পারে। কিন্তু বন্ধুরা, শত্রুরা আপনাদের অনেকটাই কিন্তু ক্ষতি করতে চাইবে, অনেকটাই ক্ষতি করতে চাইবে। কিন্তু এই বছরে দু হাজার চব্বিশ সালে আপনাদের কিন্তু তেমন পরিমাণে ক্ষতি করে উঠতে পারবে না। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি সিংহ রাশির বলুন বা অন্যান্য রাশির জাতক বা জাতিকারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন, তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।